শুরু হয়ে গেছে। কই? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন, আমাদের কয়রা উপজেলার একটি সুস্থ ধারার সাংস্কৃতিক চর্চার জন্য সাংস্কৃতিক জোট গঠন করেছিলাম আমরা গত বছর ডিসেম্বর মাসে। এবং এই জোটের বিভিন্ন ইউনিয়নে আমাদের যে কমিটিগুলা হওয়ার কথা ছিল, সমন্বয়ক কমিটি, সেগুলো ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে আসলে একটা দেশ, একটা জাতির উন্নয়নের জন্য সুস্থ ধারার সাংস্কৃতিক চর্চা অত্যন্ত জরুরি। এই সুস্থ ধারার সাংস্কৃতিক চর্চাকে আরও বেগবান করার জন্য কয়রাকে সারা বাংলাদেশের একটি মডেল উপজেলা সাংস্কৃতিক দিক থেকে করার জন্য আমরা চেষ্টা করছি আন্তরিকভাবে। ইতিমধ্যে বিভিন্ন উপজেলায় এই কমিটি কাজ করছে। আমরা কয়রাতেও <clears throat> অনুরূপভাবে সাংস্কৃতিক চর্চাকে আরও বেগবান করার জন্য, আরও সুন্দর করার জন্য, কয়রার অলিগলিতে যত প্রতিভা রয়েছে সেগুলোকে আপনাদের সবার সামনে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করছি। তাহারই ধারাবাহিকতা ইতিমধ্যে আমরা কয়রা উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে আমাদের সাংস্কৃতিক জোটের কমিটি আমরা ঘোষণা করব। এই কয়রা উপজেলার সাংস্কৃতিক জোটের প্রধান সমন্বয়ক হিসাবে আমি কাজ করছি। তারপর সহকারী সমন্বয়ক হিসেবে রয়েছে বরুণ কুমার বৈরাগী এবং আমাদের প্রতিটি ইউনিয়নের আমাদের কমিটি রয়েছে। আর আজকে লাইভে আমাদের মাঝে সাথে রয়েছে, আপনারা জানেন, ধূমকেতু এন্টারটেইনমেন্টের বিখ্যাত দুই অভিনেতা। ইতিমধ্যে আপনারা জানেন, যারা কয়রাতে, শুধু কয়রা না, সারা দেশে এবং বিদেশেই ইতিমধ্যে আমাদের এই পেজটি ধূমকেতু এন্টারটেইনমেন্ট আপনারা দেখছেন, অত্যন্ত সুনাম করছে। এই পেজটি ইতিমধ্যেই সারা বাংলাদেশে কিন্তু সাড়া জাগিয়েছে এবং আমরা এই পেজটিকে নিয়ে অত্যন্ত আশাবাদী, কারণ এখানে দেখছেন দেখেছেন আপনারা যে আমাদের যে কৌতুকের মাধ্যমে আমরা এখানে কিছু শিক্ষামূলক বিষয় আমরা তুলে ধরি, সাথে সাথে দেশের বিভিন্ন সমস্যা এখান থেকে আমরা তুলে ধরার চেষ্টা করি। এই পেজটা পেজটিকে আপনারা যারা দেখেন আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর সুস্থধারা সাংস্কৃতিক সাথে যারা জড়িত থাকতে চান, আসেন সবাই মিলে আমরা কয়রাকে একটি উন্নততর স্থানে নিয়ে যাই, নিয়ে যেতে চেষ্টা করি। তো এখন আমরা আমাদের যে কমিটি সেটা আমরা ঘোষণা করব একে একে। আমরা জানেন আমাদের আমাদী ইউনিয়নটি হচ্ছে এক নম্বর, সেজন্য আমরা আমাদি দিয়ে শুরু করতে যাচ্ছি মূলত। এখানে
এক বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান করা হবে এটাও ঘোষণা দিয়েছেন যে আমাদের এক বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানও করা হবে, এটা আগের থেকে ঘোষণা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। আসলে আমাদের পয়লা ডিসেম্বর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা চাচ্ছি কয়রাতেই আমাদের শিল্পীদের দিয়ে এবং আমাদের কয়রা যত প্রতিভা রয়েছে,
সাংস্কৃতিক জোটের
সাংস্কৃতিক জোটের যত প্রতিভা রয়েছে তাদেরকে নিয়েই, এবং আমাদের সাথে আমাদের ধূমকেতু এন্টারটেনমেন্ট থাকবে, তারাও কিন্তু আমাদের জোটেরই অন্তর্ভুক্ত, সবাই কিন্তু সেই ইউনিয়নেরই অন্তর্ভুক্ত। সুতরাং আমরা পয়লা ডিসেম্বর আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী অত্যন্ত চমৎকারভাবে কয়রাতে একটি অন্যরকমভাবে কয়রার একটি অনুষ্ঠান করতে চাই আগামী পয়লা ডিসেম্বর।
ঠিক।
তো এখন আমি আমাদের যে আমাদী ইউনিয়নের, আমাদের আপনারা জানেন আমাদী ইউনিয়ন অত্যন্ত সমৃদ্ধ সাংস্কৃতিক দিক থেকে আমাদের কয়রায়, এবং প্রশাসন থেকে শুরু করে অনেকেই জানেন যে আমাদের ইউনিয়ন কিন্তু অত্যন্ত সাংস্কৃতিক প্রিয় ব্যক্তিত্ব রয়েছেন, সেখানে অনেক বড় বড় মাপের ব্যক্তিত্ব রয়েছেন, অনেক সুন্দর সঙ্গীত পরিবেশন করেন অনেকে, নৃত্য পরিবেশন করেন অনেকে, এবং অনেক প্রতিভা রয়েছে কিন্তু আমরা জানি আমাদের ইউনিয়নের। এবং আমাদের ইউনিয়ন কিন্তু আমাদের কয়রাকে অনেক ক্ষেত্রে লিড করে। আমরা যখন আমাদের জাতীয় শিক্ষা সপ্তাহ প্রতিযোগিতা যাই, তারপরে আমরা যখন আমাদের বিভিন্ন অনুষ্ঠানে যাই, তারা তাদেরকে অত্যন্ত একটা পার্টিসিপেট থাকে সেখানে। আমরা যারা বিচারক হিসেবে দেখি তখন থেকে তাদের একটু অংশ কিন্তু সেখানে থাকে। সুতরাং আমাদের ইউনিয়নের এই কমিটিটা আমরা হাতে পেয়ে অত্যন্ত আনন্দিত, এবং আপনারা যারা আজকে কমিটির দায়িত্ব নিতে যাচ্ছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি এখন আমাদের ইউনিয়নের সাংস্কৃতিক জোটের সমন্বয়ক কমিটিটা এখন ঘোষণা করতে যাচ্ছি।
এই কমিটির প্রধান উপদেষ্টা রয়েছেন আমাদের বাংলাদেশের একজন সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা একিম আলী গাজী। তিনি আমাদের একজন, আমাদের কয়রার এবং সারা বাংলাদেশের একজন তিনি সম্মানের স্থানে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা একিম আলী গাজী। দ্বিতীয়জন রয়েছেন, আপনারা জানেন, যার সম্পর্কে না বললেই নয়, যার সর্বাঙ্গে সাংস্কৃতিক সংস্কৃতি রয়েছেন এবং যিনি আমাদী ইউনিয়নের একজন সুবক্তা, কবিতা আবৃত্তি করেন, চমৎকার চমৎকার গান করেন এবং অত্যন্ত একজন গুণীজন ব্যক্তি। তিনি রয়েছেন চাঁদনীচক লক্ষণচন্দ্র স্কুল অ্যান্ড কলেজের সুযোগ্য অধ্যক্ষ জনাব রাজীব কুমার বাসার। অত্যন্ত চমৎকার ব্যক্তিত্ব, তিনি উপদেষ্টা হিসেবে রয়েছেন। আরেকজন উপদেষ্টা রয়েছেন আপনাদের আমাদের সর্বজন গ্রহীত একজন ব্যক্তি, যিনি অত্যন্ত চমৎকার গানও করেন এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং অত্যন্ত বড় একটি কলেজকে তিনি পরিচালনা করেন, খান সাহেব ডিগ্রি কলেজের সুযোগ্য অধ্যক্ষ জনাব ডক্টর চয়ন রায়। তিনি অত্র কমিটির উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং প্রধান সমন্বয়ক হিসেবে রয়েছেন খান সাহেব কমরুদ্দিন কলেজ থেকে অবসরপ্রাপ্ত একজন মানে সাদা মনের মানুষ, অত্যন্ত মানে গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব এবং খুব পছন্দের মানুষ আমাদেরই সুকুমার বাছাড়। প্রধান সহকারী সমন্বয়ক হিসেবে রয়েছেন মনতোষ সানা। প্রধান সমন্বয়ক হচ্ছেন সুকুমার বাছাড় এবং সহকারী সমন্বয়ক হিসেবে রয়েছেন মনতোষ সানা। আমরা এই দুজনকে সকলের পক্ষ থেকে, কয়রা উপজেলা সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং সমন্বয়ক হিসেবে রয়েছেন বর্তমান যাত্রা জগতের একজন নায়ক, গায়ক এবং স্বনামধন্য ব্যক্তিত্ব, যিনি সারা বাংলাদেশে বর্তমানে যাত্রা জগতের একজন নক্ষত্র, যেমন সুন্দর গান পরিবেশন করেন সেরকম অভিনয় করে থাকেন, দ্রোণাচার্য গোলদার। অত্যন্ত চমৎকার তিনি যাত্রা শিল্পী, আমরা তাকে মনে করি এক নম্বর সমন্বয়ক হিসেবে রয়েছেন। দুই নম্বর রয়েছেন আমাদের কয়রা উপজেলা, যাকে শিল্পকলা শিক্ষক হিসেবে রেখেছি আমরা এবং সারা কয়রা যিনি সঙ্গীতে শিক্ষক হিসেবে কাজ করে থাকেন, আমাদের সুশান্ত বিশ্বাস, তিনি রয়েছেন। তিন নম্বরে রয়েছেন চিন্ময় মণ্ডল, হাতিয়ারডাঙ্গা মধ্যচকে বাড়ি। চার নম্বরে রয়েছেন নীতিশ গোলদার, চাঁদনীচক। পাঁচ নম্বর সমন্বয়ক হিসেবে রয়েছেন বিশ্বজিৎ বৈরাগী, তালবাড়িয়া।
ছয় নম্বর সমন্বয়ক হিসেবে রয়েছেন হীরক জ্যোতি সানা। হীরক জ্যোতি সানা হচ্ছেন আমাদের কয়রা মদিনাবাদ সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের একজন প্রভাষক, ইংরেজি বিষয়ের অত্যন্ত চমৎকার একজন, আমরা যাকে নায়ক হিসেবে মনে করি, চুল টুল বেশ ভাবসাব থাকে তিনি। সাত নম্বর সমন্বয়ক হিসেবে রয়েছেন কালীপদ দাস আমাদি। আট নম্বরে রয়েছেন আট নম্বর সমন্বয়ক হিসেবে রয়েছেন দীনেশ চন্দ্র সানা, চণ্ডীপুর। নয় নম্বর সমন্বয়ক হিসেবে সুনীল সানা, পাটনিখালী। দশ নম্বরে রয়েছেন নবদ্বীপ সানা, পাটনিখালী। এগারো নম্বরের সমন্বয়ক হিসেবে রয়েছেন সুশান্ত সানা, চাঁদনির চক। বারো নম্বরে রয়েছেন গোবিন্দ বাছাড়, হাতিয়ারডাঙ্গা পূর্বচক। সমন্বয়ক তেরো নম্বর হিসেবে রয়েছেন শাহিন আলম, নাকশা। চোদ্দ নম্বর সমন্বয়ক হিসেবে রয়েছেন কৃষ্ণপদ সরকার, হাতিয়ারডাঙ্গা পশ্চিম চক। পনেরো নম্বর সমন্বয়ক হিসেবে রয়েছেন গোপাল সরকার, হাতিয়ারডাঙ্গা পশ্চিম চক। ষোলো নম্বর হিসেবে রয়েছেন পঙ্কজ মণ্ডল, হাতিয়ারডাঙ্গা মধ্যচক। সতেরো নম্বর সমন্বয়ক হিসেবে রয়েছেন বিপ্লব সানা, হাতিয়ারডাঙ্গা পশ্চিম চক। আঠারো নম্বর রয়েছেন সুজন মণ্ডল, হাতিয়ারডাঙ্গা পশ্চিম চক। উনিশ নম্বরে রয়েছেন পিয়াস মণ্ডল, হাতিয়ারডাঙ্গা পশ্চিম চক। আমরা এই উনিশ জনকে আমাদী ইউনিয়নের সমন্বয়ক কমিটি হিসাবে আজ ঘোষণা করলাম।
উনিশ জনের কমিটি।
উনিশ জনের কমিটি। আমি এই কমিটি সম্পর্কে দু এক কথা বলার জন্য আহ্বান করছি ধূমকেতু এন্টারটেইনমেন্টের বিখ্যাত অভিনেতা এবং যিনি সবসময় পরিচালনা করে থাকেন রাসেল রানা, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ প্রিয় স্যার বিদেশ রঞ্জন মৃধা। আসলে এই সুস্থ ধারা মানে কয়রার কয়রা যে শিশু বা বৃদ্ধ বলেন বা বয়স্ক লোক বলেন, যে পর্যায়ের মানুষগুলো আছে তাদেরকে নিয়ে আমাদের এই নতুন করে যে সাংস্কৃতিক মনো মনোরঞ্জন দেওয়ার জন্য আর সাংস্কৃতিককে উপরে তুলে তুলে ধরার জন্য আমাদের এই সাংস্কৃতিক জোটটা কাজ করবে। তো সেইটাকে কেন্দ্র করে আমাদের পয়লা ডিসেম্বর থেকে আমাদের কার্যক্রম প্রথম শুরু হয় আমাদের কয়রাতে, এবং কয়রাতেই প্রথম কমিটি ঘোষণা করা হয়, তার প্রধান সমন্বয়ক করা হয় বিদেশ রঞ্জন মৃধা স্যারকে। তো সেইভাবে মহারাজপুর দিয়ে আমাদি দিয়ে শুরু হচ্ছে এবং নতুন করে আবার কমিটি ঘোষণা করা হচ্ছে। আজকের আমাদী ইউনিয়নে যে কমিটি ঘোষণা করা হলো সেটা আমাদী ইউনিয়ন থেকে শুরু হলো, এক নম্বর আমাদি। তো এখানে মনে করেন হচ্ছে আপনারা যে স্কুল, কলেজ, মাদ্রাসা বা যে কলেজের যে প্রাইমারি স্কুলে থেকে যে শিশুরা মানে জোরে ঝরে পড়া, যে আমার প্রতিভা আছে কিন্তু আমি আছে বাইরে বের করতে পারতেছি না, শুধু এটাকে কেন্দ্র করে আমাদের সাংস্কৃতিক জোটটা মানে গড়ে গড়ে তোলা আর কি। তো এখান থেকে আমাদের প্রতিযোগিতামূলক কিছু অনুষ্ঠান হয় বা অনুষ্ঠান হবে, সেটা হচ্ছে কেমন প্রতিযোগিতা যে আপনার ইউনিয়নের সকল শিল্পীদের কবিতা আবৃত্তি, কৌতুক অভিনেতা এবং একক অভিনয়, এরকম বিভিন্ন মূক অভিনয় যেটা, এটা বিভিন্ন সেক্টর ভাগ করে দেওয়া হয় যে এটার উপরে ইউনিয়ন ব্যাপী এরকম একটা প্রতিযোগিতা হবে।
মুখাভিনয়, মুখাভিনয় যেটা আছে।
তো সেখানে অনেকে অংশগ্রহণ করে। তো এখান থেকে আমরা বাছাই করে তিনজন বা তিনজন থেকে পাঁচজন নিয়ে থাকি, সে তাদেরকে আবার সব ইউনিয়ন মিলে প্রথম ইউনিয়ন ইউনিয়নারি হয়, তারপর হচ্ছে উপজেলাওয়ারি হয়। এভাবে আমরা সাংস্কৃতিককে উপরে তুলে ধরার জন্য সাংস্কৃতিক জোট কাজ করে যাচ্ছে। তো আপনার আপনার শিশু বা আপনি যদি সাংস্কৃতিক মনা হয়ে থাকেন তো আমাদের সাংস্কৃতিক জোটের যে আজকে যে আমাদের কমিটি ঘোষণা হলো, আমাদের কমিটি ঘোষণা হলো, তাদের সাথে আমরা আপনারা যোগাযোগ করবেন। আমাদের কমেন্টে আপনার জানিয়ে দেওয়া হবে যে কারা এখানে কমিটিতে নাম ই পেয়েছে। এখানে কমেন্টের মাধ্যমে আমরা জানিয়ে দেবো, প্রথম কমেন্টে থাকবে যে কারা নামের তালিকা দেওয়া হবে। তো তাদের সাথে আপনারা যোগাযোগ করে আপনার আমাদের ইউনিয়নে যে শিশু বা আপনার আপনি আপনি বলতে আপনি মনে করেন হচ্ছে গান করেন কিন্তু হচ্ছে কোনো স্কুল কলেজে পড়েন না বা আপনি কৃষক, সমস্যা না, আপনি যোগাযোগ করে এখানে অংশ নিতে পারেন।
সুস্থ ধারার সংস্কৃতির সাথে যে লেখাপড়া জানতে হবে বা সার্টিফিকেট থাকতে হবে, বেশি শিক্ষিত হতে হবে, এটা কোনো কথা না।
এরকম কোনো সেক্টর আমাদের এখানে নাই। আমাদের কৃষক থেকে শুরু করে জেলে কামার কামার থেকে শুরু করে সে একদম শেষ পর্যায়ে আমরা ছাত্র মানে প্রাইমারি স্কুলের ছাত্র আমরা এখানে নিয়ে থাকবো বা এখানে নিয়ে আমরা কাজ করতেছি। অনেক ইউনিয়নে আমাদের আপনারা দেখবেন যে সাংস্কৃতিক জোটের যে পেজ পেজ বা ইউটিউব চ্যানেল আছে সেটাতে আমরা অলরেডি শুরু হয়ে গেছে আমাদের প্রতিযোগিতা। তো প্রতিযোগিতাটা আমাদের সারা বছরই চলবে। তো আপনারা ইউনিয়নারই তাদের সাথে যোগাযোগ করবেন উপকূল টিভির মাধ্যমে।
উপ উপকূল উপকূল টিভির মাধ্যমে কিন্তু প্রচারিত হচ্ছে বিভিন্ন।
উপকূল টিভি, এটা হচ্ছে Facebook page, Upokul T V YouTube channel, দুইটার মাধ্যমে আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং সামনে চালিয়ে যাওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের কমিটি পরবর্তীতে আমাদের দেওয়া হলো, তারপর বাগানি, এভাবে সাত ইউনিয়নে আমাদের কমিটি দেওয়া হবে। আপনারা আস্তে আস্তে এটা দেখতে পাবেন এবং আপনার আশেপাশে যেসব বাচ্চারা রয়েছে অনেকেরা জানে না, তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন, আমরা তাদেরকে নিয়ে ভালো কিছু করা যায় এরকম সামনে এগোবো। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ রাসেল রানা লাবলু। আমাদের একজন অভিনেতা রয়েছে কিন্তু শান্তশিষ্ট, কিন্তু অভিনয়ের সময় বেশ কিন্তু পারদর্শী।
সৃজনশীল অভিনয় সে কিন্তু আসলে ওইভাবে অভিনেতা ছিল না, আমরা জানি, কিন্তু অভিনয় করতে করতে সে কিন্তু এখন বেশ একজন ভালো মাপের একজন অভিনেতা।
পারদর্শী।
অর্থাৎ সে অভিনয় জগতে আসছে কিন্তু একজনের শূন্যতা পূরণ করার জন্য। মানে আমরা যখন হঠাৎ কৌতুকের জন্য লোক পাচ্ছি না, তখন তাকে দেখে হয় কিনা সেভাবে কিন্তু আসা। এখন কিন্তু কিন্তু সে একজন পারফেক্ট অভিনেতা। আপনারা দেখছেন ধূমকেতু এন্টারটেনমেন্টের যতগুলো কাজ হয় যেখানে সেখানে বেশি অংশ সে থাকে, পারফেক্ট একজন অভিনেতা হিসেবে সে এখন কিন্তু নিজেকে উপস্থাপন করেছে। তাকে একটু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্যারকে। আসলে আমাদের সুন্দরভাবে বেঁচে থাকতে হলে, সুন্দর পৃথিবী তৈরি করতে হলে আমাদের সুন্দর শরীরের মানুষের চেয়ে সুন্দর মস্তিষ্কের মানুষের বেশি প্রয়োজন। আর এই সুন্দর মস্তিষ্কের মানুষ তৈরি করতে গেলে অবশ্যই আমাদের সংস্কৃতি চর্চা করা প্রয়োজন। আর সাংস্কৃতিক জোট যখন প্রতিষ্ঠিত হয়েছিল, আমি হয়তো যে কোনো আমার পরীক্ষা ছিল স্যার তখন অনার্স ফার্স্ট ইয়ারে, যার জন্য আমি থাকতে পারি। আসলে খুবই একটা ভালো সংগঠনও তৈরি হয়েছে আমার মনে হয়। আর এই সংগঠন স্যার আমার আপনার কাছে অনুরোধ থাকবে যে শুধু আমাদী ইউনিয়ন নয়, শুধু কয়রা উপজেলা নয়, সমস্ত ইউনিয়নে একটা করে সুন্দর কমিটি হবে এবং সেই কমিটির মাধ্যমে যাতে সকল প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে কয়রা সদর পর্যন্ত প্রতিভাবান যত প্রকার ইয়ে আছে, ছেলে মেয়ে আছে, সবাই যেন তাদের প্রতিভা প্রকাশ করার সুযোগটা পায়, এদিকে একটু দৃষ্টি রাখবেন স্যার।
অবশ্যই। তো প্রথমে দেওয়া হলো যে প্রথমে দেওয়া হলো যে প্রথম এক নম্বর হলো আমাদী ইউনিয়ন, দুই নম্বর বাগালি, তিন নম্বর জি জি কমিটি দেওয়া হলো।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, প্রত্যেকটা ইউনিয়ন প্রত্যেকটা ইউনিয়ন কমিটি পরপর হবে। তো আপনাদেরকে যারা লাইভে অংশগ্রহণ করেছেন, আমি দেখছি আমাদের সহকারী সমন্বয়ক আমাদের মনতোষ দা, মনতোষ স্যার অত্যন্ত একজন শিল্পমানা মানুষ, তিনি যুক্ত হয়েছেন। মনতোষ স্যারের উপর দায়িত্ব বেড়ে গেল আজকে থেকে। তিনি আমাদের আমাদের ইউনিয়নটাকে অত্যন্ত চমৎকারভাবে লিড করবেন এবং সেখানে অত্যন্ত প্রতিভা রয়েছে, আমরা জানি সমস্ত প্রতিভাগুলোকে তিনি জাগ্রত করবেন আমাদের এই সংগঠনের মাধ্যমে থেকে, তারা যেন নিজেদেরকে সৃষ্টি করতে পারে। ইতিমধ্যেই আমরা দেখছি বিভিন্ন অভিনয়ের মাধ্যমে আমরা কিন্তু কয়রাকে বিভিন্ন জায়গায় পরিচিত করতে চাচ্ছি। আমাদের অভিনয়ের সুযোগ রয়েছে। আমার ইতিমধ্যে আমাদের ধূমকেতু এন্টারটেনমেন্ট পেজটা কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে এবং আমাদের ইউটিউব চ্যানেল ধূমকেতু এন্টারটেনমেন্ট, এখান থেকে কিন্তু অভিনয়ের অনেক সুযোগ রয়েছে। আপনারা যারা এখানে অভিনয় করতে চান এবং তাদেরকে অত্যন্ত আহ্বান জানাচ্ছি, welcome জানাচ্ছি। আমাদের ধূমকেতু এন্টারটেনমেন্ট এবং আমাদের উপকূল টিভি রয়েছে, আপনারা জানেন, সেখানে আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি নিজেদেরকে প্রকাশিত করার জন্য। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আপনাদেরকে সামনে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আপনাদের প্রতিভাকে আরও সুন্দরভাবে উপস্থাপন যাতে করতে পারেন সে আশাবাদ ব্যক্ত করছি। আর যারা আজকে লাইভে সকলে যুক্ত হয়েছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামীর পথ চলা শুভ হোক এই কামনা রেখে আজকের মতো লাইভ এখানে শেষ করছি।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকল।